আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার গত ব্লগ ভিডিওটি আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। তো ভাবছি মাঝে মাঝে সংসারের টুকিটাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং একটা ব্লগ ভিডিও বানাবো। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই এই যে যুদ্ধ শুরু হয়ে গেছে আমার। এই বিছানা গোছানোর সময় এই লেপটা আমি গুছাতেই পারি না, অনেক প্যারা খাইতে হয় আমার এটা নিয়ে, অনেক কষ্ট হয় গুছাইতে। তো এই যে বিছানাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। লেপ গুছাইতে গেলে আমার মাথাটা গরম হয়ে যায়, কিছুতেই আমি গুছাইতে পারি না। তো কার কার এরকম সমস্যা হয়, যদি এরকম হয়ে থাকে কমেন্টে জানাবেন। এই যে আমি বসে পড়েছি আমার খুব পছন্দের এবং খুব প্রিয় মানি প্ল্যান্টটা একটু পরিষ্কার করছিলাম আর ভালোভাবে সব কিছু পরিষ্কার করছিলাম। এগুলো আমার প্রতিদিনেরই কাজ, আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি, কোনো কিছু সাজানো না, রিয়েল যেগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দুজনের সংসার, তারপরও কত কাজ, সারাদিন কাজ করেই শেষ করতে পারি না। হাজব্যান্ড তো সকাল সকাল বের হয়ে গিয়েছে, আর এই যে আমি সকাল সকাল উঠে এই কাজে লেগে পড়েছি। আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে অন্য কাজ। আমার ঘরটা পরিষ্কার না থাকলে, গোছানো না থাকলে আমার কিছুই ভালো লাগে না, খুবই খারাপ লাগে নিজের কাছে। তো প্রতিদিন এই কাজগুলো আসলে একটু একটু করে করি। এরপরে যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, ভালোভাবে ঘরটা ঝাড়ু না দিলে কিন্তু মুছতে অনেক কষ্ট হয়। এই ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আসলে সংসারের কাজগুলো করা আবার সাথে ভিডিও করা খুবই কষ্টের। আমি আগে আসলে এরকম বুঝতাম না, এখন নিজে ভিডিও করতে গেলে বুঝি যে সংসারে কাজ করা আর একই সাথে ভিডিও করা, নিজে একা একা, কেউ হেল্প করার মতো নাই, তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। আর এই যে তারপরে যে ঘরটা মুছে নিচ্ছিলাম, ঘরটা মুছতে মুছতে হঠাৎ করে মনে হচ্ছিল যে আমাদের জীবনেও কিন্তু এরকম কিছু লোক আছে যেগুলো মনে হয় যে এভাবে মুছে পরিষ্কার করে ফেলি, তাহলে এরকম হলে হয়তো ভালোই হতো। আসলে এরকমটা তো হওয়ার না। তো যাই হোক, এরপরে যে আমি কিছু জামা কাপড় নাড়া ছিল বাইরে, এগুলো উঠাতে গিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। আর বাইরের পরিবেশটা দেখাচ্ছিলাম একটু, বাইরে একটু একটু রোদ উঠেছে। রোদ উঠলে আমার বেশ ভালো লাগে।
পরিবেশটা যদি একটু থমথম করে ভালো লাগে না একদম, রোদ উঠলে পরিবেশটা ভালো লাগে দেখতে। আর যে কাজ করতে করতে তো আমি একদম ক্লান্ত, পুরো ঘেমে গিয়েছি, আর ভালো লাগছিল না। সংসার দুজনে, তারপরে মনে হচ্ছে কত কাজ আমার। আসলে একা একা করতে গেলে এরকমই হয়। তো কাজ করতে করতে আমি একদমই ক্লান্ত হয়ে পড়েছি, আর ভালো লাগছিল না। মনে হচ্ছিল যে একটু রেস্ট করি। কি আর করার, আমার সংসার আমারই তো করতে হবে, তাই না? কিছুই করার নাই। এবার মনে হচ্ছিল যে একটু চোখটা বন্ধ করে একদম ঘুমিয়ে পড়ি, তো সেটা তো হবার না। এরপরে যে চলে এসেছি ফ্রিজের কাছে, এখন কি রান্না বান্না করা যায় দেখা যাক। ফ্রিজটা খুলে ফেললাম। এরপরে যে লেবু তো প্রায় শুকিয়ে গিয়েছে। গরমের সময় আসলে অবশ্য এটা শরবত খাওয়া হয়, কিন্তু শীতের সময় ভালো লাগে না খেতে। যেমন ফুলকপি দুটো একদম শুকিয়ে গিয়েছে, কবে আনা হয়েছে ভালোই লাগে না আমার সবজি টবজি খাইতে মাঝে মাঝে। এরপর ড্রয়ারটা খুললাম, দেখা যাক কি রান্না করি আজকে। সবজি ছিল এখানে, শসা ছিল, আর পালং শাক ছিল, সিম ছিল, পেঁয়াজের কালি, টমেটো, গাজর। তো আমি কাঁচামরিচ আর শসাটা বের করে নিলাম। তো আজকে ভাবছি হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব, এটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের। আর আর ভাবছি কি রান্না করা যায় সবজি, তো ভাবলাম একটা ফুলকপি রান্না করব, ভাজি করব। আর এদিকে যে আমি সব মশলা বের করে নিয়েছি, আর মুরগির মাংসটাও বের করে নিয়েছি বাইরে, যাতে রান্নার সময় তাড়াতাড়ি রান্না করা যায়। আর এই যে মুরগির মাংসটা বের করে নিয়েছি। এখন এই যে সব কিছু করতে বসবো। এই যে মুরগির মাংসটা এভাবে পরিষ্কার করে বক্সে রাখা হয়েছিল, আর পিস পিস করা হয়নি। আর এই যে আমি এখন ফুলকপি ভাজি করব। তো আপনারা কেউ কি ফুলকপি ভাজি খেয়েছেন কখনো? আমাদের দিকে কিন্তু ফুলকপি ভাজি খাওয়া হয়, মাঝে মাঝে খাই আমরা। ছোট ছোট এই যে এরকম ছোট ছোট করে আমরা ভাজি করি, বেশ ভালো লাগে খেতে সবজিটা। তো ভাবলাম আজকে অনেকদিন খাওয়া হয় না এরকম করে, আম্মু রান্না করতে এরকম করে ভালো লাগতো। তো ভাবি যে আজকে একটু রান্না করি তাহলে এভাবে, দেখা যাক কেমন লাগে। নিজে একটু অভিজ্ঞতা হবে অন্যরকম। তো ছোট ছোট এরকম করে যে আমি ফুলকপিটা কেটে নিলাম, এটা কিন্তু অনেক সময় লাগছে। আর এই যে এরকম ছোট ছোট করে আলু দিয়ে নিলাম, ছোট ছোট করে কুটি কুটি করে এভাবে আলু কেটে নিলাম।
এরকম যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এক এক দিকে তো এক এক রকম খাওয়া হয়, তো আমাদের ঝিনাইদহের এদিকে এভাবেই খাই আমরা। এরপরে যে পেঁয়াজ কাটছিলাম ভাজির জন্য, ছোট ছোট কুচি কুচি করে পেঁয়াজ কাটছিলাম। আমি অবশ্য তো কুচি কুচি করতে পারি না, অনেকে অনেক কুচি কুচি করে কাটতে পারে, আমি পারি না ওইরকম। আর এদিকে একটু কাঁচামরিচ কেটে নিচ্ছিলাম ভাজির জন্য। আমার তরকারি কাটাকাটি করতে অনেক সময় লাগে, আমি অত তাড়াতাড়ি পারি না, অনেক সময় লাগে, অনেক দেরি হয়ে যায় আমার, এই জন্য তাড়াতাড়ি বসতে হয়। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে মুরগির মাংস রান্না করবো, তার জন্য আলু দিচ্ছি। আমার হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ আলু, মানে মুরগির মাংস চাইতে ওর আলুই বেশি পছন্দ। মাংস না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু আলুকে দিতেই হবে। আর এই যে আমি মুরগির মাংসটা পিস পিস করে নিচ্ছিলাম। আমি অবশ্য তো মাছ মাংস কাটতে পারি না, হাজব্যান্ড এরকম বড় বড় পিস করে রাখছিল আর আমি এভাবে ছোট ছোট করছি। এই ছাতার মাথা কাটতে গিয়ে আমার যে কি বিরক্তটা লাগছে, বটিতে মনে হয় ধার নাই নাকি, কাটতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, মনে হচ্ছে হাত পা কেটে যাবে। আমি অবশ্য এরকম মাছ মাংস কাটতে পারি না খুব একটা। আগে বিয়ের আগে এরকম তো করাই হয়নি কখনো। বাড়িতে আম্মুই করছে সব কিছু, আমি তো করিনি কখনো, এই জন্য আসলে অভ্যাস নাই। তো আস্তে আস্তে সব কিছু মানিয়ে নিচ্ছি। এরপরে এই যে ছোটো ছোটো পিস করে নিচ্ছিলাম। বড় বড় পিস করলে মাংসর মধ্যে মশলা যায় না, ভালো লাগে না খেতে। তো ছোট ছোট পিস করে নিচ্ছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে যায়। আর এই যে শেষমেশ কাটতে গিয়ে আমার এত বিরক্ত লাগছিল, হাড়টা কাটাই যাচ্ছিল না, ছাতার মাথা আমি রেখে দিছি, যেমন কাটছি সেরকমই খাবে, কিছু করার নাই আমার। অনেক কষ্ট করে মাংসটা কাটছি। আর এরপরে যে ঝাল, পেঁয়াজ, লবণ, হলুদ, তেল আর একটু সামান্য পরিমাণে রসুন আর আদা বাটা দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে এভাবে এরকম দিয়ে দিয়েছি ফুলকপি। আর অন্যদিকে যে আমি মুরগির মাংস রান্না করার জন্য সব মশলা এভাবে একটু ভেজে নিচ্ছিলাম। কালারটা কীরকম এসেছে দেখেন, আমি এভাবেই রান্না করি। একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম মশলাটা। এরপর আমি মুরগির মাংসটা দিয়ে দেব। এই যে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছিলাম পুরোটা। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব, ভালোভাবে একটু মশলাগুলো যাতে যায়। এইভাবে পানি দিয়ে দিলে কিন্তু একদম ভালো লাগবে না, এখনই যদি পানি দিয়ে দিই আমি। তো এভাবে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে যদি আপনি পানিটা দেন তাহলে কিন্তু ওটা অন্যরকম স্মেল বের হয় আর ভালো লাগে খেতে। এরপরে যে আমি আলুটাও একসাথে দিয়ে দিচ্ছিলাম, একসাথে মাংস আর আলুটা একটু মশলার সাথে কষিয়ে নেব ভালোভাবে। অনেকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম দশ মিনিট মতো এরকম, ভালোভাবে ভেজে ভেজে মাংসটা, তারপরে পানি অ্যাড করব।
এই যে ভালোভাবে আমি এটা করছিলাম। এই যে প্রায় মশলাটা কিন্তু একটু লেগে লেগে এসেছে। অনেকক্ষণ মশলাটা আর মাংস আলু ভাজার পরে কীরকম একটা কালার এসেছে দেখেন। আপনারা এরকম করে রান্না করতে পারেন, একদিন দেখবেন ভালো লাগবে। এরপর আমি অনেকক্ষণ কষানোর পরে পানি দিয়ে দিলাম। এরপর একটু সিদ্ধ করার জন্য পানিটা দিলাম। আর এদিকে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। যে কোনো পানি দিইনি আমি ভাজিতে, আর যে পানিটা বের হয়েছে ফুলকপি থেকে ওটা থেকে হয়ে গিয়েছে। আর এদিকে মুরগির মাংসটা ওই যে রান্না করা হয়ে গিয়েছে। কেমন একটা উপরে তেল ভাসছে দেখতে পাচ্ছেন। এরকম রান্না করতে আমার বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এদিকে যে কিছু জামা কাপড় ছিল বাইরে, সেগুলো আমি শুকনাগুলো নিয়ে আসতে গিয়েছিলাম। আমার কাজ প্রায় শেষ, আমি এখন একটু ফ্রেশ হব। এই যে শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসছিলাম। রোদই বের হয় না কদিন ধরে, খুবই বিরক্ত লাগে। এরপরে যে ফ্রেশ হওয়ার পরে আমি যে দুপুরে খাবারের জন্য বসে পড়েছি। একা একাই খেতে হচ্ছে, হাজব্যান্ড বাইরে, তো একা একাই খাচ্ছি। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটু রেস্ট করার পর বিকালে একটু বাইরে বের হলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম আর জামা কাপড়গুলো নিয়ে আসতে গিয়েছিলাম বাইরে থেকে। তো ওই যে সংসারের প্রতিদিনের কাজ এগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। আর সবারই এরকম সংসারে কাজ থাকে টুকটাক, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগে জানাবেন। আর ভালো লাগলে চেষ্টা করবো আরও শেয়ার করতে। আর এই যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চারা খেলা করছিল ওদিকে, ভালো লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো ছোটোবেলায় হয়তো ফিরে যেতে পারতাম, ভালো লাগতো। ছোটোবেলায় এরকম খেলেছি অনেক বাইরে, বিকাল হলেই চলে যেতাম বাইরে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।